This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only. অভিষেক ব্যানার্জি আসার কারণে বিজেপির হোডিং ব্যানার খুলে ফেলার অভিযোগ ঘিরে চাঞ্চল্য নৈহাটির বড়মার কাছে মঙ্গলবার বিকেলে পুজো দিতে আসেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁর আসার কারণে জগদ্দল বিধানসভা কেন্দ্রের অধীনস্থ কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং অন্নদা ব্যানার্জি রোডের ধারে লাগানো বিজেপির সমস্ত হোর্ডিং ব্যানার খুলে ফেলার অভিযোগ উঠেছে এই ঘটনা নিয়ে বিজেপির ব্যারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডের অভিযোগ সোমবার রাতে পুরসভার গাড়ি ব্যবহার করে পুরসভার কর্মচারীরা জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় লাগানো হোর্ডিং ব্যানার খুলে দেয় দলীয় এক সমর্থক কিবাদ জানালে ওরা পালিয়ে যায় প্রিয়াঙ্গুর আরও অভিযোগ জগদ্দল কেন্দ্রের নাগরিকদের দীপাবলি ছট ও জগদ্ধাত্রী পূজো শুভেচ্ছা জানিয়ে তিনি ব্যানার লাগিয়েছিলেন বিগত এক মাস থেকে ভারতীয় জনতা পার্টি ব্যানার ছিঁড়ে দেওয়ার কাজ সরিয়ে দেওয়ার কাজ করছিল কিন্তু আজকে দিনের সব থেকে বড় ব্যাপার যে বিগত দুদিন থেকে প্রকাশ্যে ভাটপাড়া পৌরসভার গাড়ি ভাটপাড়া পৌরসভা স্টাফ প্রত্যেক জায়গা যেখানে ভারতীয় জনতা পার্টি ব্যানার লাগানো আছে পুরো জগদ্দল বিধানসভা অঞ্চলে সমস্ত জায়গা থেকে ব্যানার খুলে খুলে নিজের গাড়ি থেকে নিয়ে যাচ্ছে কালকে রাত্রি অন্ধকারে একজন সাধারণ মানুষ যে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করে সে ওখানে এই অবস্থা দেখে সেখানে আটকানো জন্যে গেলো কি এই ভারতীয় জনতা পার্টি ব্যানারটা তোমরা কেন খুঁজছো তখন তারা তাদেরকে ঠেট ফেট দিয়ে যে রকম হোক নিজের গাড়িটা নিয়ে পালিয়ে যায় সেই গাড়িতে আপনারা ভিডিও তো দেখেছেন টোটালি ভারতীয় জনতা পার্টি আমার লাগানো ব্যানার যে সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য আমি ব্যানারটা লাগিয়েছিলাম টোটাল ব্যানার ছিল আর যেখানে আমাদের ব্যানার খুলছে সেখানে অভিষেক ব্যানার্জি ব্যানার লাগানো হচ্ছে ভাত ভাটপাড়া পৌরসভা স্টাফরা ব্যানার খুলছে আমাদের আর ব্যানার লাগাচ্ছে তৃণমূলের তো পৌরসভা কি সত্যি প্রকাশ্যে তৃণমূলের জন্য কাজ করছে তাই ভারতীয় জনতা পার্টি এই ব্যানার গুলো খুলে দিচ্ছি আর তৃণমূলের অভিষেক ব্যানার্জি ব্যানার লাগাচ্ছে অদ্ভুত অবস্থা কোন রাজ্যতে থাকছি বুঝতে পারছি না কোন আইন চলছে এখানে যেখানে প্রকাশ্যে এটা করা হচ্ছে আর আশেপাশে পুলিশ আছে মানে সাধারণ মানুষ যদি কেউ বিক্ষোভ করবে কেউ বিরোধ করবে তাহলে পুলিশ যে আছে সেখানে সামনে চলে আসবে না না পৌরসভার গাড়ি কোথায় টোটাল পৌরসভায় স্টাফ আছে কে জামিল বলে একজন আছে সে তার যে আছে পুরো কন্ট্যাক্ট নিয়ে এই কাজটা করাচ্ছে ভারতীয় জনতা পার্টি সব ব্যানার খুলে গাড়িতে নিয়ে নিচ্ছে আর সেখানে সেকেন্ড গাড়ি আছে অভিষেক বেনার দিয়ে ছবি সেটা লাগানো হচ্ছে এত ভয় কিসের জন্য ভাই সাধারণ মানুষকে তো শুভেচ্ছা দিচ্ছি ভারতীয় জনতা পার্টি কে শেষ করে দিয়েছ শূন্য করে দেবে এইসব কথা বলো আর এত ভয় খাও আর সাধারণ মানুষ আটকেছে আমরা কিন্তু যাইনি আমরা যদি জানতাম তাহলে তো ওদেরকে বেনর নিয়ে যেতে দিতাম না যে খুলে নিয়ে যাচ্ছিল একদম দুর্গা পুজো পুজো দীপাবলি ধাত্রী পুজো আমরা শুধু শুভেচ্ছা বার্তা দিয়েছিলাম আপনি কল্যাণী হাই রোডে দেখুন না সব ছেলে কথা ফেলেছে বুঝাই গেল না এবার পুরো শহর অঞ্চলে যখন ঢুকেছে তখন একটা মানুষ দেখেছে এই জগদ্দল বিধানসভা জুড়ে যেভাবে এরা করছে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে এখানকার সাংসদ পার্থ এবং বিশেষ করে তৃণমূলের যে জগদ্দল বিধানসভা এমএলএ আছে সোমনাথ স্বামী চিনি এত ভয় পেয়ে গেছে আমাদের থেকে এত ভয় পেয়ে গেছে যে লাস্টে পৌরসভা গাড়ি লাগিয়ে বেনার তাকে খুলে দিতে হচ্ছে আর না হলে ব্লেড মেরে দিচ্ছে তার লাগানো সমস্ত ব্যানার খুলে সেখানে অভিষেক ব্যানার্জির ব্যানার লাগানো হয়েছে তার দাবি ব্যানার খোলার ক্ষেত্রে কর্মচারী সহ পুরসভার গাড়ি ব্যবহার করা হয়েছে যদিও তৃণমূল নেতা দেবপ্রসাদ সরকারের দাবি বিজেপির অভিযোগ সম্পূর্ণ মিথ্যা সম্পূর্ণ বাজে কথা ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ওয়েলকাম করেছেন তার পৌর এলাকার মধ্যে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন বলে তাকে অভ্যর্থনার জন্য তাকে সুস্বাগতম জানার জন্য পৌরসভার চেয়ারপারসন রেবারাহা অভ্যর্থনা জানার জন্য ব্যানার দিয়েছে স্বাভাবিকভাবে পৌরসভার গাড়ি দিয়ে পৌরসভার কর্মচারীরা লাগিয়েছে এখানে পলিটিক্সের কোনো ব্যাপার নেই আমরা তৃণমূলের ব্যানার পৌর কর্মচারীদের দিয়েও লাগাচ্ছি না পৌরসভার চেয়ারম্যানের ব্যানার পৌরসভার কর্মচারীরা লাগে এবং খুলে দেওয়ার কোনো প্রশ্নই নেই একদম সম্পূর্ণ মিথ্যা কথা এটা ওদের দলীয় কন্দল ওরা এক পক্ষ আরেক পক্ষ চাইছে না এরা এরা এদের এদের অর্জুন সিং এর একবার তৃণমূলে যাওয়া একবার তৃণমূল থেকে বিজেপিতে ফেরা এটা অধিকাংশ যারা পুরনো বিজেপি করে তারা মানতে পারছে না স্বাভাবিকভাবে ওদের একটা গন্ডগোল লেগে গেছে ওই গন্ডগোলের জন্য এইসব ওদের ভাঙচুর হচ্ছে ওইটা কায়দা করে আমাদের তৃণমূলের ঘাড়ে চাপাবার চেষ্টা করছে এটা সম্পূর্ণ মিথ্যা ওদের গোষ্ঠী কোন দলের জেরে হয়তো ব্যানার খোলার ঘটনা ঘটেছে এতে তৃণমূলের কোনো হাত নেই বিউরো রিপোর্ট কলমের দুনিয়া